আপনি জানেন যে সেনাপ্রধান ওয়াকুর জামান তার বক্তব্যে এই বক্তব্যটা তিনি বলেছেন এই কথাটা তিনি বলেছেন যে আমার এই মুহূর্তে কোনো অভিভাবক নেই অর্থাৎ দেশকে দিশা দেখানোর মূল যে দায়িত্বটা সেটা তার উপরেই এসে পড়ছে হ্যাঁ অনেকেই আবার এখানে বলতে পারেন যে হয়তো তিনি কু করার ভাবনা চিন্তা করছেন তিনি হয়তো সেনা অভ্যুত্থান করার কথা ভাবনা চিন্তা করছেন কিন্তু তিনি যদি সেটাই হতো তাহলে একদম যখন এই হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলেন দেশ ছাড়তে বাধ্য হলেন সেই সময় তো তিনি তাহলে কুটা করতে পারতেন পুরো সরকারের ক্ষমতা তিনি তার হাতে নিতে পারতেন কারণ তার কাছে সেনার পাওয়ার রয়েছে মাসেল পাওয়ার রয়েছে তার কাছে সেটা তিনি করেননি অন্যদিকে নিজুমবাবু এটাও শোনা যাচ্ছে যে তিনি চীন সফরে যাচ্ছেন যদি এটা সত্য হয় যে তিনি চীন সফরে যাচ্ছেন তাহলে এর উদ্দেশ্য কি হতে পারে এটা কি একটু ব্যাখ্যা করতে পারেন এটা প্রথমে আপনাকে ভালো ভালো যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু পালিয়েও যাননি এই যে কথাটা বলা হচ্ছে এটা একটা ভুল কথা তাকে একটা নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে এবং সেটা বাংলাদেশের সেনাবাহিনী তাকে একটি নিরাপদ স্থানে বন্ধু রাষ্ট্রে নিয়ে গিয়েছেন নাম্বার ওয়ান টু হচ্ছে যে বাংলাদেশের অভিভাবক শূন্য এবং তিনি যেভাবে বোধ করেন সাহেব যেভাবে বোধ করেন এবং এই মুহূর্তে তাকে আমার সেন্সিবল মানুষ বলে মনে হচ্ছে কারণ তিনি কিন্তু এই এই জেলের যে আপনার ইউনুস ইউনুসের কিন্তু ছয় মাসের জেল হয়েছিল শ্রমিকের পাওনা টাকা আদায়ের জোচুরি করবার কারণে তার কিন্তু জেলে জেল হয়েছিল এবং এই লোকটির বিরুদ্ধে শত শত মামলা পেন্ডিং ছিল এই মামলাগুলো সমস্ত মামলাকে সে শেষ করে দিয়ে নষ্ট করে দিয়ে এখন সে বাংলাদেশের আপনারা প্রধান উপদেষ্টা কে বিরাট অভিযোগ হ্যাঁ তো তার হয়েছে শ্রমিকদের পাওনা টাকা না দেওয়ার কারণে তার 6 মাসের জেলে হয়েছে সো আলটিমেটলি ঘটনাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ওয়াকারউজ কেন এত একটা লোকের আপনারা কমান্ড মেনে নিতে এবং যে খলিলুর রহমান যার আরেকটা নাম আছে আপনারা হয়তো এর মধ্যে শুনে গেছেন যে রজার রহমান এই রজার রহমান কিছু একটা ধর্ষণ মামলার আসামি ২০০১ সালে তিনি এক নারীর সাথে সম্পর্কে জড়ান ওই নারী বিবাহিত ছিল সেই নারীর হাজবেন্ড এগুলো জানা জানি হওয়ার পরে সেই হাজবেন্ড ওই নারীকেও খুন করে এবং তিনি নিজেও আত্মহত্যা করে মারা যান দুটো বাচ্চাকে দেখে এবং এটার মূল কালপিট কিন্তু খৈরুল রহমান আমেরিকাতে গিয়ে তিনি তার নতুন নামকরণ করেন রজার রহমান সেই রজার রহমান বাংলাদেশে এসে এই পাকিস্তানি মার্কিনিদের এত ঘনিষ্ঠ যে তাকেই বাংলাদেশে নিয়োগ দেওয়া হয়েছে যে যাতে করে এই মিয়ানমারের ব্যাপারটা বা আমেরিকার ইন্টারেস্ট গুলো এই পাপের সরকারের পুরোপুরি ভাবে সে পালন করতে পারে বা প্রতিপালন করতে পারে বা দেখভাল করতে পারে এখন আপনি ওয়াকা সাহেবের পুরো হোল আপনার যে নোটস গুলো আছে কি নোটস গুলো আছে সেদিনের মিটিং এ সেটা আপনি লক্ষ্য করবেন এর মধ্যে আমাদের কাছে আরেকটা তথ্য আছে গতকালকেও একটা সিনিয়রদের মিটিং হয়েছে সেনা ভবনে তার যে ভবন আছে সেখানে এটা অসমর্থিত কিন্তু আমি হয়তো প্রমাণ করতে পারবো না কিন্তু আমার সোর্স বলছে যে কালকেও একটা বেশ বড় সড়ো মিটিং হয়েছে ক্ষমতা দখলের প্রসঙ্গ বা ক্ষমতা দখল আমি বলবো না যে বলবো যে টেক ওভার বা বাংলাদেশকে বাঁচানোর যে ব্যাপারটা ওয়াকে সাহেব অসম্ভব রকমের ধৈর্যশীল বলে আমার এই মুহূর্তে মনে হচ্ছে তিনি হয়তো বা এখনো অপেক্ষা করে আছেন যে ডিসেম্বরের ভেতরে ইলেকশন হতে হবে কারণ একটা অনির্বাচিত ম্যান্ডেটিন একটা একটা জঙ্গি সরকার তারা আবার দাবি করছে যে তারা যা ইচ্ছা তাই করতে পারে তাদের যে কথিত প্রেস আছে শফিকুল আলম সে পরিষ্কার বলছে যে তাদের যে কোনো কিছু করবার ম্যান্ডেট আছে অর্থাৎ ভারতকে যদি এখন একটা মিসাইল মারে এই ধরনের ম্যান্ডেট আছে চায়নাকে যদি একটা মিসাইল মারে এই ধরনের কি ম্যান্ডেট আছে অর্থাৎ তারা যা করবে তার ম্যান্ডেট আছে ম্যান্ডেটটা কে দিল কিছু টোকাই জঙ্গি নাকি তাদেরকে ম্যান্ডেট দিয়েছে কোন ভোটের মাধ্যমে হয়েছে গণভোট কি হয়েছে ভোট কি হয়েছে কোন অধিবেশন কি হয়েছে কিচ্ছু হয়নি কিন্তু তার নাকি ম্যান্ডেট আছে সুতরাং ওয়াকারুজ্জামান এই এখন পর্যন্ত গত নয় মাসে দুবার তিনি সেন্সিবল কথা বলেছেন শুধু তো এইটা অনেকগুলো কথা বলেছেন যে সেনাবাহিনীর বিভিন্ন অফিসারদেরকে হেনস্থা করা হচ্ছে তারপরে হেনস্থা করা হচ্ছে তারপরে নির্বাচন নিয়ে টাল বানা তাকে কিছু জানানো হয় না সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তিনি এগুলোতে অন্ধকারে থেকে যাচ্ছেন দেশ একটা অভিভাবক শূন্য দেশ একটা মানে ভয়ঙ্কর মব জাস্টিস হচ্ছে যাকে খুন করছে অরাজকতা হচ্ছে তিনি অনেকগুলো কথা বলেছেন এবং সেখানে উপস্থিত যারা আপনার জুনিয়র বা মিড লেভেলের অফিসাররা আছে ব্রিগেডিয়ার কর্নেল লেফটেন্ট কর্নেল মেজর তারা কিন্তু সেখানে অনেকগুলো কথা বলেছে স্যার আপনার সাথে আমরা পুরোপুরি আছি এবং এই অরাজকতা মানতে দেওয়া যায় না সেখানে একজন অফিসার পরিষ্কার বলেছে যে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের না। এইটা নিয়ে কোনো ধরনের কথা হবে না একটা সেনাবাহিনীর অফিসাররা কখন বলে যখন দেখতে পাচ্ছে প্রতিনিয়ত মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে জাতির জনক অপমানিত হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা ভুলুণ্ঠিত হচ্ছে সুতরাং একটা ব্যাপার তো পরিষ্কার যে সেনাবাহিনী কমপ্লিটলি একদিকে আর এই জঙ্গি আরেক দিকে জঙ্গির টোকাই সরকার আরেক দিকে এখন আমরা অনেকেই অপেক্ষা করে আছি এবং সেনাবাহিনীর প্রধানের কিন্তু অপশনটাও খুবই কম আমি আগেও বলেছি আপনাদের এই এই আপনাদের এই টেলিভিশনে আরেকটা টক্স শুধু বলেছি যে সেনাবাহিনী প্রধানকে হত্যার ষড়যন্ত্র হচ্ছে হ্যাঁ তাকে প্রথমে অফার দেওয়া হবে তাকে চলে যাওয়ার জন্য এই ধরনের একটা পরিকল্পনা তারা করেছিল এই গতকালকের মিটিং এর ফলে অনেকটুকু অনেকটুকু আপনার আমার মনে হয় ওই জায়গাটাতে পরিকল্পনার কিছুটা হলেও পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে আমার কাছে ইন্টেল আছে তাকে হয় উৎখাত নাহলে হত্যা প্রথমে তাকে একটা কানাডাতে তারা পাঠিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করেছিল তো এই সেনা হত্যা হত্যার মধ্য দিয়েই এই যে ইউনুস আছে এই টোকাই জঙ্গিরা আছে তারা হয়তোবা একটা তাদের এই যে আমেরিকান পাপেট সরকারের যেই ইচ্ছা বা খায়েশ সেটা তারা পূরণ করতে চাইবে তো সেনা এই ব্যাপারে কি স্টেপ নেয় এবং তার অপশন যেহেতু সামান্য আইদার দেশের সার্বভৌমত্ব তা না হলে টোকাইদের আপনার সমস্ত কথা মেনে আনুগত্য স্বীকার করা একটা লোক এই জায়গা থেকে নিজের এই যে এই যে নিজের আমেরিকান পাসপোর্ট হ্যাঁ আমি বলছি যে এই জায়গা থেকেই ওনার যে এই চীন সফর চীনের সঙ্গে তো আমেরিকার সম্পর্ক মানে সব সময়ের জন্য একটা শীতল সম্পর্ক দিনও সম্পর্ক খুব একটা ভালো নয় তো এই জায়গা থেকে এই যে চীন সফর ওয়াকারুজ্জামানের যেটা শুনতে পারা যাচ্ছে যদিও নিশ্চয়তা যখনই আমরা পাবো আমরা অবশ্যই সেটা জানাবো জানতে পারা যাচ্ছে বা শোনা যাচ্ছে বিভিন্ন সূত্রে যে তিনি চীন সফর করছেন সেটা কি তার একটা স্ট্র্যাটেজি হতে পারে যে ইউএসএ কে যেন তেন আটকাতে হবে ইউএসএ সোলজার তারা বাংলাদেশের মাটিতে ঢুকে পড়েছে তারা সেখানে যে প্রশিক্ষণ বা এর প্রশিক্ষণের নামে তারা কি তারা তাদের ভেন্ডেটটা চালাচ্ছে সেটা তিনি বুঝতে পেরেছেন এটা একটা জিনিস দ্বিতীয়ত আরেকটা জিনিস সেটা হচ্ছে গিয়ে ওনাকে যে হত্যা করার যে প্লট রচনা করা হচ্ছে সেটা নিশ্চয়ই তার কাছেও গোপন রিপোর্ট নিশ্চয়ই আছে বা গোপন তথ্য তিনি তাহলে কি তিনি তিনি কু করার বা সেনা অভ্যুত্থান করার চিন্তা ভাবনা করবেন কোনোভাবে কারণ সেনাবাহিনীর একটা বিরাট অংশ সেনা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে রয়েছে নৌবাহিনী বিমান বাহিনীর প্রধান তার সঙ্গে রয়েছেন তখন আমি আপনাকে একটা কথা বলি আপনি এটা আমি এজ এ বাংলাদেশি এবং আমি আমার ফেলো সিটিজেন যারা আছে আমার যারা দেশের নাগরিক আছে পঁচানব্বই পার্সেন্ট মানুষ এখন